আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারার অঙ্কগুলো সমাধান করা শিখব। এটা আমার প্রথম পর্ব। আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এই অঙ্কগুলো তোমাদের ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। আর যেহেতু এই চ্যাপ্টারটি অনেক বড়, আমাদের এই ভিডিওটি অনেক বড় হতে পারে, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিও ক্লাসটি দেখতে থাকো। তো আমরা এই অনুক্রম এবং ধারা থেকে কি কি এই অভিজ্ঞতা শিখতে পারবো তার চার্ট দেখতে পারি। প্রথম আমরা অনুক্রম কি সেটা শিখতে পারবো। এরপর হচ্ছে সমান্তর অনুক্রম কি, গুণোত্তর অনুক্রম এবং ফিবোনাচ্চি অথবা ফিবোনাক্কি অনুক্রম, এরপর ধারা, এরপর সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। তো আমরা কিন্তু এই কয়েকটা বিষয়গুলো আমরা শিখতে পারবো। তো যাক, আমরা পরবর্তীতে আমরা স্ক্রিনে তিরিশ নম্বর পেজে যে বিষয়গুলো আছে আমরা সেই স্ক্রিনগুলো একটু দেখে নেব। তো আমরা এখানে তিরিশ নম্বর পেজে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে তোমরা প্রাথমিক জীবনে অনেক ধরনের ক্রম নামে একটি শব্দ তোমরা এর সাথে পরিচিত আছো। ক্রম শব্দটি বহুল পরিচিত একটি শব্দ। আমরা প্রতিদিনই এই ক্রম শব্দটি কোনো না কোনো ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন তোমরা যদি তোমাদের টেবিলের দিকে তাকাও, তোমাদের টেবিলে বইগুলো তোমরা কিন্তু ক্রমান্বয়ে একের পর এক সাজিয়ে রাখছো। এই কথাগুলো কিন্তু তার মধ্যে আছে, তোমরা এগুলো এক বিষয়গুলো একটু পড়ে নিবা, এখানে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে। এরপর তোমরা অনেক সময় বাজারে গেলে তোমরা দেখতে পারবা, বাজারে গেলেও কিন্তু তোমাদের দেখবা অনেক জিনিসপত্রগুলো তারা ক্রমান্বয়ে কিন্তু সাজিয়ে রাখছে। তো এই বিষয়গুলো এখানে উল্লেখ রয়েছে। এরপর তোমরা স্কুলে যাও, তোমাদের স্কুলে তোমাদের স্যারেরা তোমাদের নাম নাম্বারগুলো, রোল নাম্বারগুলো ক্রমান্বয়ে সাজায়, ছোট থেকে বড়োর দিকে যায় এরকম। তো এই বিষয়গুলো একটু তোমরা পড়ে নিবা। এমন এখানে এমন কিছু বিষয় অতটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে না। তোমরা এই ছবিগুলো দেখো। এখানে প্রথম সারিতে দেখতে পারো একটু বড়, এরপর পরের সারিতে একটু ছোট, পরের সারিতে এভাবে এগুলো সাজানো আছে। অনেক সময় আমরা স্টেডিয়ামে যাই খেলা দেখতে, তো খেলার মাঠে কিন্তু ক্রমান্বয়ে কিন্তু চেয়ারগুলো সাজানো আছে। এবার তোমার মাটির হাঁড়িগুলো দেখতে পাও, দেখতে পাচ্ছ এখানে মাটির হাঁড়িগুলো কিন্তু ক্রমান্বয়ে সাজানো আছে। কিভাবে প্রথমগুলো দেখো, আমি যদি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমে বড়, এরপর আস্তে আস্তে কিন্তু ছোট, মানে এইভাবে এভাবে কিন্তু ছোটোর দিকে হয়ে যাচ্ছে, এরকম এরকম এরকম। বিষয়টা তোমরা অবশ্যই খেয়াল করছো যে ছোটোর থেকে আস্তে আস্তে, মানে বড় থেকে আস্তে ছোটোর দিকে ক্রমান্বয়ে এগুলো হাঁড়িগুলো সাজানো আছে। তোমরা অবশ্যই এই বিষয়গুলো দেখবে, ছবিগুলো দেখে। এটা তোমাদের শুধু একটা ধারণা মাত্র, আর কিছুই না। ওকে, তোমরা আরেকটা বিষয় এখানে লক্ষ্য করো। ওকে, আসন ব্যবস্থা মাটির পাতিলগুলোর মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে কি? হ্যাঁ, অবশ্যই কিছু বৈশিষ্ট্য আছে, কারণ নিচে একটু বড়গুলো, এরপর আস্তে আস্তে ছোট সাজানো আছে। তোমরা বন্ধুদের সাথে আলোচনা করে কিছু বৈশিষ্ট্য এখানে তোমরা লিখতে পারো। আর এখানে তোমাদের বৈশিষ্ট্যগুলো তোমাদের ইচ্ছে মতো লিখতে পারো, কোনো সমস্যা নেই। এরপর তোমরা এখানে কিছু শব্দ দেখতে পাচ্ছ যে আমাদের চারপাশে নানান ক্ষেত্রে বিভিন্ন ধরনের ক্রম দেখে থাকি। যেমন আমরা এখানে স্বাভাবিক সংখ্যা বলতে পারি। তোমরা এখানে অবশ্যই লক্ষ্য করো, এখানে আমাদের কিছু স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে, যেমন এখানে এক দুই তিন চার। এই কথাগুলো কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যা, যেখানে ন্যাচারাল। তো এই সংখ্যাগুলো ক্রমান্বয়ে সাজানো আছে। তো তোমরা কি ভেবে দেখতে পারো এই সংখ্যাগুলো কিভাবে আরও সাজানো যেতে পারে? তোমরা কি এই সংখ্যাগুলো কিন্তু আরও অনেকভাবে সাজানো যেতে পারে। তো আমরা এটাও দেখার চেষ্টা করবো কীভাবে সাজানো যাচ্ছে, সেই বৈশিষ্ট্যগুলো তোমরা লিখতে পারো। যেমন এগুলোকে আমরা ছোটো থেকে বড়োর দিকে, বড় থেকে ছোটো, অথবা ক্রমিক মৌলিক সংখ্যাগুলো আমরা লিখতে পারি, জোড় সংখ্যাগুলো লিখতে পারি। তো এখানে ঝটপট তোমরা লিখে ফেলো এই কী কী বৈশিষ্ট্য হতে পারে এই স্বাভাবিক সংখ্যাগুলো। তো তোমরা এই বিষয়গুলো একটু দেখে নিবা, এমন কোনো বিষয় এখানে ইম্পর্টেন্ট মনে হচ্ছে না। তো আমরা তিরিশ পেজে, তিরিশ নাম্বার একত্রিশ নম্বর পেজে যে অঙ্কগুলো আছে আমরা এগুলো একটু দেখার চেষ্টা করব। অবশ্যই আমরা সেই এক দুই তিন চার পাঁচ যে সংখ্যাগুলো আমরা দেখলাম এর বৈশিষ্ট্যগুলো এই ছকে লিখব। আর এবার তোমরা মাথা খাটাও, তোমরা এখানে দেখো যে প্রথম যে সিঁড়িটা এখানে আছে জিরো পয়েন্ট ফাইভ ফুট, এরপর আছে দ্বিতীয় সিঁড়িতে আছে জিরো পয়েন্ট ফাইভ ফুট, এরপর তৃতীয় সিঁড়ি, চতুর্থ সিঁড়ি, এরপর চারটে সিঁড়িতে জিরো পয়েন্ট ফাইভ ফুট করে কী আছে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে আমরা মোটগুলো যোগফল করলে কিন্তু আমাদের মোট হবে কত, অর্থাৎ এখানে টু ফুট হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। ওকে, ফুট। তো এখন আমরা দুটি মজার খেলা দেখব। তোমরা দেখো এখানে দুটি মজার খেলা রয়েছে, যে হাত খরচ প্রাপ্তির খেলা। মনে করো তোমার তোমাকে এক মাসের জন্য প্রতিদিন কিছু হাত খরচ দেওয়া হবে। হাত খরচের প্রাপ্তির জন্য তোমাকে তিনটি বিকল্প দেওয়া হলো, যার মধ্য থেকে যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে। প্রথম এক ক নম্বরে যে প্রতিদিন তোমাকে দশ টাকা করে দেওয়া হবে, তাহলে তিরিশ দিন তাহলে কত টাকা হবে। এরপর খ নম্বরে দেখো মাসে মানে মাসের প্রথম দিন তিন টাকা, দ্বিতীয় দিন অর্থাৎ সাড়ে তিন টাকা, তৃতীয় দিন চার টাকা, এভাবে প্রতিদিন পঞ্চাশ পয়সা করে বৃদ্ধি পাবে। তাহলে তিরিশ দিনে কত টাকা হবে? ওকে, এরপর গ নম্বরে দেখো মাসে প্রথম দিন এক টাকা, দ্বিতীয় দিন দুই টাকা, তৃতীয় দিন চার টাকা, এভাবে প্রতিদিন আগের দিনের দ্বিগুণ করে বৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই আমরা গ নাম্বার অপশনটা বেছে নেব, কারণ প্রথম দিন এক টাকা হয়, দ্বিতীয় দিন দুই টাকা, পরের দিন হবে চার টাকা, পরের দিন হবে এরকম আট টাকা, পরের দিন হবে ষোলো টাকা, এভাবে বত্রিশ টাকা, ডাবল ডাবল করে বৃদ্ধি পেতে থাকবে। তো পরবর্তীতে আমরা দেখে নেব এর ব্যাখ্যাগুলো, কিভাবে আমরা এই অঙ্কগুলো মানে সমাধান করতে পারি এবং কোন অপশনটা আমরা বেছে নেব এবং কোনটার অ্যামাউন্টটা বড় হবে। তো অবশ্যই গ নম্বর অ্যামাউন্টটা বড় হবে। তো এরপর আমরা আরেকটা খেলা খেলবো। এখানে দেখো তোমরা যে মৌলিক খেলা, কমপক্ষে তিনটি মৌলিক সংখ্যা বেছে খুঁজে বের করতে হবে তোমাদেরকে। শর্ত হলো পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য সাধারণ বা একই হতে হবে এবং শর্ত মেনে খালি ঘরগুলো পূরণ করতে হবে, এবং যদি শর্ত মেনে যদি না মানে আর কি, তাহলে সংখ্যা না পাওয়া যায়, তাহলে কেন পাওয়া যাচ্ছে না তার অবশ্যই সেটারও তোমাকে ব্যাখ্যা দিতে হবে। তোমরা ছকটা দেখো, এটা তোমরা একত্রিশ নম্বর পেজে পাবা তোমাদের পাঠ্য বইয়ে। ওকে, তো আমরা এই ঘরগুলো কীভাবে পূর্ণ করবো? প্রথমে আমাদের ডিফারেন্স এখানে আমরা দিয়ে রাখছি, প্রথমে ডিফারেন্স হতে পার্থক্য হতে হবে মৌলিক সংখ্যাগুলো কত করে, দুই করে। তাহলে এখানে তিন পাঁচ সাত।
তো অবশ্যই এটা মৌলিক সংখ্যার মধ্যে পড়ে যায়। তো এখন মৌলিক সংখ্যা যেহেতু ডিফারেন্স, এটা অবশ্যই আমাদের মানে সত্যতা রয়েছে, ডিফারেন্স দুই দুই করে বৃদ্ধি পাচ্ছে। এরপর আমাদের একটা মৌলিক সংখ্যা নিতে হবে যাতে করে এই মৌলিক সংখ্যাগুলো কত করে বৃদ্ধি পায়, চার করে বৃদ্ধি পায়। তাহলে এখানে আমরা যদি চার করে বৃদ্ধি করতে চাই তাহলে আমরা এখানে অবশ্যই তিন লিখব। আচ্ছা, তিনের পর তাহলে এখানে চার পার্থক্য কত হবে, তিনের পর আমরা অবশ্যই সাত নিতে পারি, কারণ তিন থেকে সাতের পার্থক্য হচ্ছে চার। এরপর এখানে আমরা যদি আরও চার পার্থক্য নিতে চাই তাহলে কিন্তু এগারো নিতে পারি। কত নিতে পারি, এগারো। ওকে, তাহলে এটা আমাদের সমস্যা নেই, এটা আমরা মৌলিক সংখ্যাগুলো ডিফারেন্স চার করে লিখতে পারলাম। এরপর আমরা এই ঘরে লিখব ডিফারেন্স অর্থাৎ পার্থক্য নয় করে হতে হবে। তো এখানে যদি আমরা নয় করে পার্থক্য নেই তাহলে প্রথমে আমরা দুই নিতে পারি, এরপর দুইয়ের পর মৌলিক সংখ্যা নয়ের পার্থক্য কত আছে এগারো, কারণ নয়ের মধ্যে থেকে এগারোর মধ্যে থেকে দুই বাদ দিলে হচ্ছে নয় হবে, ডিফারেন্স অর্থাৎ নাইন হবে। কিন্তু এর পরবর্তীতে তোমরা যদি ডিফারেন্স করতে চাও কিন্তু এখানে আর কিন্তু হবে না, এখানে কি হবে না, আর হবে না। এখানে নয় করে বৃদ্ধি হলে এখানে কি হয়ে যাবে, বিশ হয়ে যাবে, কারণ বিশটা কিন্তু আমাদের মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না। তো এটা আমরা এই জন্য ক্রস করতে পারি, কারণ এটা হচ্ছে যৌগিক সংখ্যা। ওকে, এরপর আমরা আরেকটা সংখ্যা নেব, এখানে দশ, ডিফারেন্স হতে হবে দশ। তো ডিফারেন্স যদি দশ করে হয় তাহলে আমরা প্রথম কোন সংখ্যাটা নিতে পারি, প্রথম যদি সাত নেই, তো সাতের পর ডিফারেন্স দশ সংখ্যা তোমরা দশ সংখ্যার পরবর্তী মৌলিক সংখ্যা আছে হচ্ছে কত, সতেরো। ওকে, তো আমরা লিখতে পারি। এরপর আবারও যদি দশ নেই তাহলে হবে কত, সাতাশ। এটা আমাদের মৌলিক সংখ্যার মধ্যে, অর্থাৎ তৃতীয় সংখ্যাটি মৌলিক সংখ্যার মধ্যে পড়তেছে না, তো এটা আমাদের হবে না। ওকে, এটা আমাদের হবে না। এরপর আমরা এটা দেখব মানে ডিফারেন্স যেন চোদ্দো হয়। তো এখন চোদ্দো ডিফারেন্স কীভাবে হতে পারে তোমরা একটা হিসাব করো। প্রথম আমরা যদি তিন নেই, চোদ্দো সংখ্যা বা তিনের পর চোদ্দোটা সংখ্যার পর তাহলে আমাদের কি মৌলিক সংখ্যা হতে পারে সেটা একটু আমরা দেখবো, অর্থাৎ সতেরো হতে পারে। ওকে, সতেরোর মধ্যে থেকে তিন যদি বাদ দিই তাহলে ডিফারেন্স হবে কত, চোদ্দো। ওকে, পরবর্তীতে কি হতে পারে তোমরা একটু ভেবে দেখো, তার ডিফারেন্স তাহলে আমরা লিখতে পারি একত্রিশ। ওকে, কারণ একত্রিশের মধ্যে থেকে সতেরো বাদ দিলে ডিফারেন্স হবে কত, চোদ্দো। এরপর আমরা বিশ করে ডিফারেন্স নেব। তো এখানে যদি আমরা থ্রি লিখি, এরপর ডিফারেন্স বিশ, তাহলে হচ্ছে তেইশ। ওকে, বাদ দিলে হচ্ছে বিশ। ওকে, এর পরবর্তী সংখ্যা কি হতে পারে, অবশ্যই তেতাল্লিশ হতে পারে। তেতাল্লিশ আমাদের মৌলিক সংখ্যা, অবশ্যই এটা আমাদের শর্ত পূরণ করছে। ওকে, কিন্তু এখানে আমাদের খালি মানে এই যে তৃতীয় ঘরে বিশ আর যে সাতাশ, আমরা মৌলিক সংখ্যা পাইনি, অর্থাৎ যৌগিক সংখ্যা পেয়েছি, যেগুলো আমার এক ছাড়া আর অন্য সংখ্যা দ্বারা কি করা যায়, বিভাজ্য যায়। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। এখন আমরা এক বত্রিশ নম্বর পেজে যাব। পেজে লেখা আছে, এতক্ষণ তোমরা যে বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করলে তার প্রতি ক্ষেত্রে প্রাপ্ত সংখ্যা বা বস্তুগুলো সাজানোর মধ্যে বিশেষ বৈশিষ্ট্য আছে, তাই না? এই বৈশিষ্ট্য বা নিয়মটিকে আমরা প্যাটার্ন বলে থাকি। পূর্বের শ্রেণীতে প্যাটার্ন সম্পর্কে জেনেছো। ওকে, ওই যে তোমাদেরকে প্রথম যে মজার খেলা বা সংখ্যার খেলাটা বলা হয়েছিল যে হাত খরচের ব্যাপারে, যে এই মাসে মানে এই মাসে প্রতিদিন যে খরচ করা হবে, অর্থাৎ প্রথম ক নাম্বার বলা আছে একদিন হচ্ছে দশ টাকা করে, এরপর প্রতিদিন দশ টাকা করে হলে মোট হবে তিনশো টাকা। এখানে তিন দ্বারা তিরিশ দ্বারা দশে গুণন করলে মোট তিনশো টাকা হবে। এরপর দেখো প্রথম দিন তিন টাকা, পরের দিন সাড়ে তিন টাকা, চার টাকা, সাড়ে চার টাকা, এভাবে হতে হতে এবারে তোমরা দেখতে পারবা যে হিসাব করে এখানে ভুল হয়েছে, এখানে হবে তোমার সতেরো পয়েন্ট ফাইভ, এটার সাথে তোমরা তিরিশ গুণন করো তাহলে আসে পাঁচশো পঁচিশ সামথিং এরকম টাকা চলে আসবে এক মাসে। কিন্তু পরে তো গ নাম্বারটা দেখো, প্রথম যদি এক টাকা হয় পরের দিন কত হবে দুই টাকা, তারপর চার টাকা, এরপর হচ্ছে আট টাকা, এরপর ষোলো টাকা, এরপর বত্রিশ টাকা, এরপর হচ্ছে চৌষট্টি, এরপর একশো আঠাশ, এরপর দুইশো ছাপ্পান্ন, সামথিং ডাবল ডাবল বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তিরিশ দিনে মাথায় তোমার টাকার অ্যামাউন্ট হবে তেপ্পান্ন কোটি আটষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো বারো টাকা। অবশ্যই অনেক বিশাল একটা অ্যামাউন্ট। অবশ্যই আমরা গ নাম্বার অপশনটাই বেছে নেব। এটা কিভাবে হলো আমরা একটা ছোট্ট একটা অঙ্ক উদাহরণের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে এটা তো কোনো সমস্যা নেই, এটা তোমরা ইজিলি ক নাম্বারটা সমাধান করতে পারবা। তো এটা কিন্তু আমরা একটা সূত্র ব্যবহার হয়েছে, যেহেতু তিরিশ দিন, তিরিশ দিনে তাহলে আমাদের এই সূত্র ব্যবহার হয়েছে, অর্থাৎ A plus N minus one into D, এই সূত্রে কিন্তু ব্যবহার হয়েছে। এই পরবর্তীতে আমরা এই সূত্রগুলো নিয়ে আলোচনা করব এই অধ্যায়ে। এখানে যেহেতু তিরিশ দিনে কত অ্যামাউন্ট হবে, তাহলে এখানে প্রথম এ দ্বারা হচ্ছে প্রথম পদ, অর্থাৎ এখানে থ্রি পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ এখানে বলতে পারি তিন টাকা, ওকে, এর মান। ডি হচ্ছে ডিফারেন্স, অর্থাৎ দ্বিতীয় পদের সাথে প্রথম পদ যদি বিয়োগ করি তাহলে আসবে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ আমরা বলতে পারি পঞ্চাশ পয়সা। এখন তিরিশ দিন, তাহলে এ আমি এখানে মানটা যদি বসাই, অর্থাৎ তিন টাকা প্লাস এখানে তিরিশ দিন, ওকে, এরপর মাইনাস ওয়ান, আর ডির মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তো আমরা এখানে যদি এরকম লিখি উনত্রিশ পয়েন্ট, এখানে গুণন দাও, ওকে, এরপর লেখো জিরো পয়েন্ট ফাইভ, এটা সাথে তোমরা এখন গুণন করে পরে যদি তুমি তিন দ্বারা মানে তিন দ্বারা যোগ করো, এটা গুণন করার পর তিন যোগ করলেই সতেরো পয়েন্ট ফাইভ চলে আসবে। এবার এখানে সাথে তুমি তিরিশ যদি গুণন করো তাহলে তিরিশ দিনে পাঁচশো কত আসবে, পঁচিশ টাকার মতো চলে আসবে, ওকে। এর পরবর্তীটা দেখো, এভাবে আমাদের প্রথম দিন প্রথম দিন হচ্ছে এরা। পরবর্তীটা দেখো আমরা কেন গ নাম্বার অপশনটা বেছে নেব, কারণ প্রথম দিন হচ্ছে মানে এক টাকা, আমি যদি টুর উপর পাওয়ার জিরো দেই তাহলে মানটা আসবে কিন্তু কত ওয়ান, ওকে। প্রথম দিন আমরা এক টাকা পাবো। এরপর যদি টুর উপর পাওয়ার ওয়ান দেওয়া হয় দ্বিতীয় দিন তাহলে হবে দুই টাকা। এরপর তৃতীয় দিন যদি আমরা টু দিতে হবে দ্বিতীয় দিন তাহলে হবে চার টাকা। এরপর টু টুর উপর পাওয়ার যদি আমি থ্রি দিই তাহলে আসবে আট টাকা, অর্থাৎ দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এভাবে চলতে থাকবে। এভাবে উনত্রিশ দিনের মাথায় যদি তোমরা অর্থাৎ টুর উপর পাওয়ার উনত্রিশ দাও তাহলে কিন্তু এটা এই টাকাটা চলে আসবে তেপ্পান্ন কোটি আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচ নয়শো বারো টাকা, এই টাকাটা কিন্তু চলে আসবে, ওকে।
তো আমরা এই বিষয়গুলো একটু লক্ষ্য করলাম। এখানে একটা কথা আছে, স্বাভাবিক সংখ্যা সেটের সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্কে অনুক্রম বলা হয়। এ তোমরা এটা মুখস্থ করো। অনুক্রম যদি বলে, অনুক্রম কাকে বলে? স্বাভাবিক সংখ্যার সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্ক, তাকে আমরা অনুক্রম বলি। তো আমরা জীবনে তো অনেক বিষয়ে লক্ষ্য করলাম যে অনেক বিষয়ের সাথে আমরা পরিচিত যে অনুক্রমটা কি। অনুক্রমটা হচ্ছে যা প্লাস চিহ্ন বা কমা চিহ্নের মাধ্যমে কিন্তু প্রকাশ হতে পারে। ওকে, এরপর আমরা এখন উদাহরণ অঙ্কে চলে যাব। উদাহরণ অঙ্ক দেখো, এখানে এক নম্বর উদাহরণ অঙ্কটা দেখো, এখানে one comma one comma one comma একটি অনুক্রম যার এনতম পদ হচ্ছে এ এন ইকুয়াল টু কত ওয়ান। একটি কি ধ্রুবক অনুক্রম। ধ্রুবক অনুক্রম কি মানে কি যার কোনো পরিবর্তন হয় না, মানে এর কোনো পরিবর্তন মানে পরিবর্তনশীল না, তাকে আমরা কি বলতে পারি? ধ্রুবক অনুক্রম, যাকে কনস্ট্যান্ট সিকুয়েশন সিকোয়েন্স বলে থাকি আমরা ইংরেজিতে। এটা আমাদের সূত্রটা হবে কি A N equal to one, এটা আমাদের সূত্র। তো এখন আমরা দুই নম্বর উদাহরণে যাব। তার আগে তোমাদের আরেকটা একক কাজ দেখতে হবে। দেখো তোমাদের একটা একক কাজ রয়েছে পরবর্তী পেজে, তেত্রিশ নম্বর পেজে একক কাজ, যে ধ্রুবক অনুক্রমে দুটি উদাহরণ লেখো, প্রতিটি এনতম পদ লিখতে হবে। তো এটা আমরা কিভাবে লিখবো আমরা একটা দেখাই তোমাদেরকে। ধ্রুবক অনুক্রম যেমন আমরা ওয়ান কমা ওয়ান, এরকম তোমরা লিখতে পারো two comma two comma two, এবার ডট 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 এবার লিখতে পারো A N equal to two. তো এটা হচ্ছে সাধারণ পদ। এরকম তোমরা থ্রি কমা থ্রি এভাবে লিখতে পারো। দুটো উদাহরণ দিলে তোমাদের হয়ে যাবে, এটা এমন বেশি কঠিন কোনো অঙ্ক না। ওকে, এবার আমার উদাহরণ দুই দুইয়ে যাব। ওয়ান মাইনাস ওয়ান আবার প্লাস ওয়ান আবার মাইনাস ওয়ান, একটি অনুক্রম যার এনতম পদ হচ্ছে A N equal to minus one power n plus one. একে আমরা minus one power n plus ওয়ানকে আমরা এই ব্র্যাকেট দ্বারা আমরা কী বলতে নির্দেশ করতে পারি। এটা হচ্ছে পর্যায়ক্রমিক অনুক্রম, পর্যায়ক্রমিক অনুক্রম। এটা সূত্রটা যেহেতু একবার প্লাস একবার মাইনাস, এটা আমরা জোয়ার ভাটার মতো, মানে একবার জোয়ার ভাটা হতে পারে, একবার জোয়ার হতে পারে, একবার ভাটা হতে পারে, এটা আমরা পর্যায়ক্রমিক অনুক্রম বলতে পারি। তো এটাকে যেহেতু এখানে আমরা বলতে পারি যেহেতু এখানে মাইনাস ওয়ান একবার প্লাস ওয়ান একবার মাইনাস ওয়ান রয়েছে, তো এই সূত্রটা হচ্ছে এরকম A to the power equal to minus one power n plus one, এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। ওকে, তো এই সূত্র দিয়ে এখন যেখানে আমাদের পদ কয়টা আছে দেখো, এক দুই তিন চার। এবার পাঁচ নম্বর পদটা কী হবে, যেহেতু এখানে একবার প্লাস একবার মাইনাস, অবশ্যই প্লাস ওয়ান আসবে। তো আমরা যদি এভাবে লিখি, তো এন সমান সমান যদি আমি ফাইভ লিখি, এখানে চারটা যেহেতু পদ আছে, তাহলে এখানে আমরা মানটা এভাবে বসাতে পারি মাইনাস ওয়ান, এনের মান হচ্ছে ফাইভ প্লাস ওয়ান, তো এখানে মাইনাস ওয়ান, এরপর পাওয়ার কত সিক্স। যদি মাইনাসের উপর পাওয়ার জোর থাকে তাহলে কিন্তু মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এখানে কত হবে, তাহলে এখানে হবে হচ্ছে প্লাস ওয়ান। তাহলে আমরা বলছি পঞ্চম পদ হবে প্লাস ওয়ান। তো এটা খুবই সহজ, এমন কোনো কঠিন বিষয় না। এখানে আমাদের একক যে একটা কাজ রয়েছে যে পর্যায়ক্রমিক পর্যায়ক্রমিক অনুক্রমে দুটি উদাহরণ দাও। তোমরা দুটি উদাহরণ দিবা, কিভাবে উদাহরণ দিবা দেখো, আমি উদাহরণটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা একবার লিখতে পারো প্লাস টু, এরপর কমা দিয়ে মাইনাস টু, আবার প্লাস টু, এবার কমা, এবার কমা দিয়ে মাইনাস টু। তো এইভাবে ডট ডট দিয়ে লিখলা তোমরা এনতম পদ, অর্থাৎ এন তম পদ এভাবে লিখবা A N equal to minus one, এরপর এন প্লাস ওয়ান। এটা একটা উদাহরণ, একটা উদাহরণ। এভাবে আরেকটা উদাহরণ দিতে পারো plus three minus three plus three minus three, এভাবে দিয়ে তোমরা পর্যায়ক্রমিক অনুপাতের একটা উদাহরণ বা দুটি উদাহরণ তোমরা দিতে পারো। এরপর আমরা তিন নম্বর উদাহরণে যাব। তিন নম্বর উদাহরণটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সহজ একটি বিষয়। এখানে ওয়ান থ্রি সিক্স টেন, এবার ডট ডট অনুক্রম, এটি একটি অনুক্রম। একে সমবাহু ত্রিভুজে বা ত্রিভুজ সংখ্যার অনুক্রম বলে, কারণ অনুক্রমের পদগুলো পাশের চিত্রের সমবাহু ত্রিভুজের আকৃতি বলে মানে এই সংখ্যাকে মানে এই সংখ্যা থেকে এসেছে। তবে একদম সহজ একটা বিষয়। তোমরা একটা বিষয় রাখো, প্রথম যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ এখানে একটা বল রয়েছে, পরবর্তী তিনটা বল, এরপর এরপর রয়েছে ছয়টা বল, আর পরবর্তী অবশ্যই দশটা বল হবে। এর পরবর্তীতে দশটা। কিন্তু তোমরা একটা ডিফারেন্স লক্ষ্য করো, তোমরা এখানে ডিফারেন্স দুই, এখান থেকে ডিফারেন্স কিন্তু তিন, এখান থেকে ডিফারেন্স চার, এরপর পরবর্তী ডিফারেন্স কিন্তু পাঁচ হবে। তাহলে অবশ্যই কত সংখ্যা হবে, পনেরো হবে, এরপর ডিফারেন্স ছয় হবে, এরপর চলতে থাকবে। তো আমরা যদি এটা যেহেতু এখানে আছে ছয়টা রয়েছে, তা পরবর্তী আমি যারা একটা ত্রিভুজ অঙ্কন করে তোমাদেরকে দেখাই, একটা ত্রিভুজ অঙ্কন করে দেখালাম, ওকে ত্রিভুজ। তো যদি এখানে এক দুই তিনটা রয়েছে, এই পাঁচশো তিন, এই পাঁচশো তিন, তো আমরা এখানে আমাদের চারটা করে হবে, কয়টা করে হবে, চারটা করে, ওকে। প্রথমে এখানে চারটা হবে, পরবর্তীতে কয়টা হবে, তিনটা করে, ওকে, তার মধ্যে দুটা করে, এরপর একটা হবে। তোমরা হিসাব করে দেখো এখানে দশটা আছে, এখানে চারটা, পাঁচ ছয় সাত আট নয় দশটা। তারা যেহেতু তার পরবর্তীতে কয়টা কতগুলো হবে, পরবর্তীতে কিন্তু এখানে চারটা আছে, এবার পাঁচটা করে দিতে হবে, এরপরে পাঁচটা, ওকে। তাহলে এখানে আমরা পরবর্তীতে চারটা দেব, তার মধ্যে কয়টা দেব, তিনটা, এরপর কয়টা, দুটা, এরপর একটা, এরপর কয়টা এখানে আছে আমাদের পনেরোটা। এভাবে আমাদের কিন্তু পর্যায়ক্রমে এক করে বৃদ্ধি পেতে থাকবে। এই জন্য আমাকে একে বলতে সমবাহু অনুক্রম, ওকে। একক কাজ, প্রতিটা উদাহরণের সঙ্গে সঙ্গে কিন্তু একটা করে একক কাজ রয়েছে, তোমরা এই একক কাজগুলো একাই করার চেষ্টা করবা। একক কাজ এখানে হচ্ছে বর্গ বর্গাকার সংখ্যার অনুক্রমটি লেখো এবং বর্গের সাহায্যে চিহ্নিত করতে হবে। কি সাহায্যে? বর্গের চিহ্নে। তাহলে এটা আমরা কিভাবে করব তোমরা দেখো, বর্গের সাহায্যে আমরা কি করব। তাহলে আমরা জানি ওয়ানের উপর স্কোয়ার করলে কত হবে ওয়ান, টুর উপর স্কোয়ার করলে কত হবে ফোর, থ্রির উপর স্কোয়ার করলে কত হবে নাইন। এরপর যদি আমরা লিখি ফাইভের উপর স্কোয়ার, ওকে, ফোরের উপর স্কোয়ার, চার চার কত ষোলো, এরপর ফাইভের উপর স্কোয়ার, তারপর কত টোয়েন্টি ফাইভ, এভাবে চলতেই থাকবে, তোমরা কিন্তু শেষ করতে পারবে না। তাহলে এখানে যদি আমরা একটা, মানে যেহেতু তোমাদের বলছে বর্গাকার অনুক্রমটি লেখো, তোমরা এভাবে লিখবা। লেখার পর তোমরা প্রথমে একটা বর্গাকার দিবা, তোমরা দুটো বাদে তিনটা দিবা। প্রথমে এখানে একটা তোমরা বল বৃত্ত দিলা, এর পরবর্তীতে আরেকটা বর্গাকার আঁকবা, বর্গাকার জানো চতুর্ভাগের সমান। এরপর কিন্তু দুই উপর স্কোয়ার করলে কত হবে চার, তাহলে অবশ্যই তোমাকে চারটা বল দিতে হবে, এভাবে চারটা বল। এরপর আরেকটা অনু বর্গাকার রাখবা, এখানে আঁকবা, আঁকার পর আর নয়টা হবে, যদি এখানে দুটা করে হয়েছে এখানে আমাদের তিনটা করে নিতে হবে, তাহলে এখানে তিনটা করে, ওকে, তিনটা করে তিনটা করে, তাহলে কয়টা হলো নয়টা। এভাবে ষোলোটা হবে, এরপর হবে পঁচিশটা। এভাবে তোমাদের আগে দেখাতে হবে একক কাজগুলো, খুবই সহজ, এমন কোনো কঠিন বিষয় না। এরপর তোমরা উদাহরণ চার নাম্বার দেখো কি বলা আছে যে one three five seven two n minus one, এটি একটি অনুক্রম যার এনতম পদ হচ্ছে a n equal to two n minus one, এটি একটি বেজোড় সংখ্যা। আমরা জানি টু এন মাইনাস ওয়ান সর্বদাই কিন্তু বেজোড় সংখ্যা। তুমি এন এর মান যেটাই ধরো না কেন, তুমি এন এর মান যদি একশো ধরো তাও কিন্তু এখানে তুমি যোগ বিয়োগ করে দেখতে পারবে এখানে বেজোড় সংখ্যা হবে, অর্থাৎ টু এন মাইনাস সর্বদাই কি বেজোড় সংখ্যা। এখানে এক দুই তিন চার আছে, তাহলে পাঁচতম পদ কি হবে? তাহলে তুমি যদি এন এর জায়গায় যদি ফাইভ বসাও তাহলে তাহলে ফাইভ পাঁচ দুগুণ দশ, দশের মধ্যে এক বাদের কত হবে নয়, তাহলে অবশ্যই এর পরবর্তী সংখ্যা কত হবে নয়। এরপর যে তুমি এরপর যদি সিক্স বসাও তাহলে ছয় দুগুণ বারো, তো এরপর তুমি এরপর যেটা বসাও না কেন কিন্তু বেজোড় সংখ্যায় চলে আসবে। অর্থাৎ এই জন্য আমরা বলতে পারি এটা, অর্থাৎ এনতম পদ হচ্ছে a n equal to two n minus one কি একটি বেজোড় সংখ্যা। এরপর উদাহরণ তোমরা পাঁচ দেখো, এখানে ওয়ান ভাগ টু থ্রি, টু ভাগ থ্রি ফোর, থ্রি ভাগ ফোর, ফোর ভাগ ফাইভ, এভাবে চলতে আছে। এটা হচ্ছে n minus n into n plus one, এটা একটি অনুক্রম। আর এটির সূত্রটা হচ্ছে এনতম পদ অর্থাৎ এ এন ইকুয়াল টু আমরা এন ভাগ এন প্লাস ওয়ান, একে আমরা এই ব্র্যাকেটের মাধ্যমে অর্থাৎ এন ভাগ এন প্লাস ওয়ান এবার এই ব্র্যাকেটের মধ্যে আমরা আবদ্ধ করে বা নির্দেশ করতে পারি। যেহেতু এখানে আছে তোমার এখানে এক দুই তিন চারটা পদ আছে, এবং তাহলে পাঁচ নম্বর পদটা কি হবে? তাহলে পাঁচ নম্বর পদটা এরকম হবে, তুমি এন এর মধ্যে ফাইভ বসাও, ওকে, তাহলে পাঁচ আর একে কত হবে ছয়, পাঁচ নম্বর পদ কিন্তু ছয় হবে। তুমি যদি সাত নম্বর পদ বসাও তাহলে এখানে তুমি এন এর মান সাত বসাও, তাহলে সেভেন ভাগ সাত আর একে কত হবে আট। তো এইভাবে কিন্তু চলতে থাকবে। খুব ইজি বিষয় লক্ষ্য করছো তোমরা, এমন কঠিন বিষয় না।
ওকে, এখন আমরা উদাহরণ ছয় নাম্বার দেখব। এখানে কি আছে ওয়ান, এরপর কি আছে টু ভাগ থ্রি, থ্রি ভাগ ফাইভ, ফোর ভাগ মানে সেভেন, এভাবে হচ্ছে এভাবে ডট ডট ডট, অর্থাৎ এন ভাগ টু এন মাইনাস ওয়ান একটি অনুক্রম যা এনতম পদ হচ্ছে, আমরা এটা ব্র্যাকেটের মাধ্যমে লিখতে পারি, আচ্ছা এন ভাগ টু এন মাইনাস ওয়ান। তাহলে এখানে বলো তো এখানে এখানে এক দুই তিন চার পাঁচতম পদটা কি হবে? তো এখানে পাঁচতম পাঁচতম পদটা কি আমি একটু দেখাই তোমাদেরকে, খুবই সহজ। পাঁচতম পদ, তো আমরা যদি এন এর মান ফাইভ বসাই, ওকে, তাহলে two into five minus one, তাহলে হবে ফাইভ ভাগ দশ দু পাঁচ দু কোনো দশ, দশের মধ্যে এক বাদ দিলে নয়, তাহলে পঞ্চম পদ কিন্তু ফাইভ ভাগ নাইন হবে। এভাবে তোমাকে যদি বলে বিশতম পদ কী হবে, তাহলে অর্থাৎ বিশ ভাগ, তাহলে এখানে টু ইন্টু বিশ মাইনাস ওয়ান যদি গুণন করো তাহলে হবে কত চল্লিশ, চল্লিশের মধ্যে একবার দিলে ওকে থার্টি নাইন, এটা হবে আমাদের বিশতম পদ। তো এইভাবে চলতে থাকবে। আমরা বলতে পারি তাহলে টু এন ভাগ টু এন মাইনাস ওয়ান এটা একটি কি তম পদ। তো এই বিষয়টা একটু অবশ্যই খেয়াল করবা। তো এগুলো ছিল আজকের মতো। আমরা পর্বে আমরা এই জোড়ার কাজগুলো সমাধান করা শিখব। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।